এটা মালদ্বীপের মাফুশি দ্বীপ। মালদ্বীপ নিয়ে অনেকগুলো ভিডিও তৈরি করেছি, অনেক সুন্দর সুন্দর কথা বলেছি, সুন্দর সুন্দর বিশেষণ যুক্ত করেছি। তবে সত্যি একটা কথা বলি, আপনি যদি 3 দিন মালদ্বীপের কোনো একটা দ্বীপে থাকেন, এরপরে আপনার মনে হবে যাই এবার বাড়ি যাই, অনেক হয়েছে। এই যে অনেক হয়েছে, এটা কিন্তু সত্যিই মনে হয়। কারণ হলো মালদ্বীপের প্রত্যেকটা দ্বীপ এক একটা মাটির খণ্ড, চারদিকে পরিবেষ্টিত করে রেখেছে নীল কিংবা সবুজ রঙের জলরাশি। এই জলরাশিকে কতক্ষণ আপনার ভালো লাগবে কিংবা এই জলরাশি কতক্ষণ আপনাকে মুগ্ধ করবে? মূল মুগ্ধতা কিন্তু এই যে রাইডগুলো সামনে দেখতে পাচ্ছি, জেট স্কি, এই ধরনের আরও আরও রাইড আছে যেগুলো আসলে মূল পর্যটন আকর্ষণ করে। মালদ্বীপ বলি, থাইল্যান্ড বলি, এদের মূল সম্পদটাই কিন্তু এই জলরাশি, এই দ্বীপ এবং এই পাহাড়, এগুলোই কিন্তু সম্পদ। আমরা সমতল অঞ্চলের মানুষ যারা, তারা কিন্তু বলি যে জমি আমাদের মূল সম্পদ, ক্ষেত খামার আমাদের মূল সম্পদ, কৃষি আমাদের মূল সম্পদ। তো এই দ্বীপ রাষ্ট্রগুলোর কিন্তু সেই সুযোগটা কম, কিংবা থাইল্যান্ডের মতো পাহাড়গুলোতে সেই সুযোগটা কম। তারা সেল করে কিন্তু এই জলরাশি, এই পাহাড়, এগুলোই কিন্তু তাদের সেলিং পয়েন্ট।
তাদের সেলিং স্ট্র্যাটেজি বিশ্ব পর্যটক আকর্ষণ করেছে এবং অর্থনীতিকে সমৃদ্ধ করেছে।
এই যে তীরে দেখা যাচ্ছে স্টিংরে। স্টিংরে যদিও শান্ত, কিন্তু আমি খুব ভয় পাই একটা কারণে। অস্ট্রেলিয়ান একটা জিওগ্রাফিক চ্যানেল আমরা দেখতাম, সেরকম চ্যানেলের একজন টিভি পার্সোনালিটি স্টিভ আরউইন, তিনি কিন্তু সমুদ্রের নিচে এই স্টিংরে ফিশের যে লেজ, চোখা লেজ, সেটার আঘাতে বুকে আঘাতটা লাগে তার, এবং তারপরে তিনি মারা যান। এটার পরে আমি ভীষণ ভয় পাই এই স্টিংরে ফিশ। যাই হোক, সমুদ্র সবসময়ই সুন্দর, সমুদ্রের জলরাশি ভীষণ আকর্ষণ করে আমাকে, সবাইকেই হয়তো আকর্ষণ করে। তবে খুব বেশি দিন আপনার ভালো লাগবে না, বাড়ি যেতে মন চাইবে।
বাড়ি গিয়ে পাতলা ডালের সাথে কাগজি লেবু মিশিয়ে ঝাল ঝাল আলু ভর্তা দিয়ে ভাত খাবো বলে মন আনচান করবে, এবং এটাই বাস্তব।